আজকে ডেপুটেশন মূলত এখানে মহিলা ভীষণভাবে অত্যাচারিত, উৎপীড়িত, লাঞ্ছিত হচ্ছে। আর নির্বিচারে যারা এই কাজগুলো করছে, তারা নির্বিচারে ঘুরে বেড়াচ্ছে। অধিকাংশ হচ্ছে রাজনীতির থেকেই এই কাজগুলো হচ্ছে। যারা যারা রাজনৈতিক নেতা, এরাই এই কাজগুলো করছে। আমরা এখানে আজকে ম্যাডামের কাছে এসেছি, এর জন্য একটা প্রতিবিধান অবশ্যই হওয়া দরকার। মহিলা সমিতি চিরকালই এই উৎপীড়িত, লাঞ্ছিত মহিলাদের পক্ষে তারা চিরকালই কাজ করে আসছে এবং আবারও করবে। এই কারণেই আমাদের এখানে আজকে আসা। আমরা চাই যে সম্প্রতি যে ঘটনাটা ঘটে গেছে, আব্দুল মান্নান যে কাজটি করেছে, এ কাজটি এত অশোভন এবং এত মিথ্যে কতগুলো কথা বলে যে কাজগুলো করেছে, আমরা তা কোনো মতেই মেনে নিতে পারবো না। আমার নাম সুজাতা চক্রবর্তী, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির আমি লোকাল কমিটির সম্পাদিকা এবং আজকে আমার নেত্রীরাও এখানে আছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Offer, offer, offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী 31শে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে 5100 টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামুনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন 9679285012 এই নম্বরে।